শাহিদিনা ওয়া শাকিরিনা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, লা শারীকা লাহু, যিনি অক্ষয়, অব্যয়, নিরঙ্কর, নিরঞ্জন, যিনি কোন শব্দের দ্বারা এই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন এবং কোন শব্দের দ্বারা এই 18,000 মাখলুকাতকে ধ্বংস করিবেন, সেই মহান রব্বুল আলামিনের উপরে শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী, পাপীদের সুপারিশকারী, দুই জগতের সম্মানকারী, যিনাকে সৃষ্টি না করলে আসমানকে সৃষ্টি করা হতো না, যিনাকে সৃষ্টি না করলে জমিনকে সৃষ্টি করা হতো না, যিনাকে সৃষ্টি না করলে এক কথায় 18,000 মাখলুকাতকে সৃষ্টি করা হতো না। আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেন যে যদি আমার নবীকে যদি আমি সৃষ্টি না করিতাম তা আমি নিজে খোদা সেটাও প্রকাশ করিতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর সদকাতে দুনিয়া পেয়েছি, যে নবীর সদকাতে সমস্ত কিছু পেয়েছি, সেই নবীর ওপরে লাখ লাখ দুরূদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক, সকলে বলুন আমিন। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, কোরআনুল মাজিদ থেকে আমি এক টুকরা আয়াতে কারিমা পেশ করেছিলাম যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত নাফসকে মউতের স্বাদ গ্রহণ করতে হবে। তো বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এটার ব্যাখ্যা এটাই যে সমস্ত নাফস যার ভিতরে জান আছে তাকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। তো মুসলমান, আমরা সকলেই মানুষ। আজকে একটা ছেলের চাহারম বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া 4 দিন আগে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তাই বলে এই নয় যে ওই ছেলেটা চলে গিয়েছে আমাদেরকে যেতে হবে না। মুসলমান সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে যেতে হবে। তো বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেটা বলেছে সেই কথাটা কোনোদিন ফলস হবে না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ যেটা বলেছেন সেটাই হবে। তো মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে যখন বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত নাফসকে মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। মুসলমান, এরকম করে দুনিয়াতে কত মানুষ এই দুনিয়া থেকে ও দুনিয়া চলে গিয়েছে, মুসলমান আমাদেরকেও যেতে হবে। তো বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 5 ওয়াক্তের নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমাদেরকে যেন সিধা পথে চলার তৌফিক দান করুন। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এ বলে আমি এই বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা।